Mantap bro.
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এগুলো হলো আমার কাঠের বানানো ডাহুক পাখি, মূল্য 1000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে, জেলা এবং উপজেলাতে এই পাখিগুলো আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। মূল্য 1000 টাকা। এবং এর সাথে যে ফাঁদগুলো দেখতে পাচ্ছেন, এই ফাঁদের মূল্য 500 টাকা করে। এই ফাঁদগুলো দিয়ে আপনারা ডাহুক পাখি, বক পাখি, কোড়া পাখি, কালিম পাখি ইত্যাদি সব ধরনের পাখিগুলো ধরতে পারবেন। তো অনেক দিন হলো আমি ভিডিও দিইনি, আসলে একটা সমস্যায় ছিলাম, এই জন্য ভিডিও দেওয়া হয়নি। আমি আপনাদেরকে পরিষ্কার করে ভালোভাবে বুঝাই দিচ্ছি। এই ফাঁদগুলো পাতার নিয়মগুলো আমি দেখাই দেবো, কিভাবে পাখি ধরতে হয় সেটাও আমি আপনাকে বলে দিব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন।
আজকে 10 পিস ফাঁদ যাবে সুনামগঞ্জে। সে সৌদি আরব থেকে আমার সাথে কন্ট্যাক্ট করেছে ইমোতে এবং অ্যাডভান্স সে আমাকে 2000 টাকা দিয়ে দিছে আমার বিকাশ নাম্বারে, এবং সে যখন এই ফাঁদগুলো পাবে, তার ছেলে এক কথায়, তখন 3000 টাকা দিয়ে এই মালগুলো তুলবে। আর দুইটা ফাঁদ যাবে ঝিনাইদাতে, ঝিনাইদহ যাবে, সে 2 পিস ফাঁদ নেবে। তো ফাঁদগুলো দেখতে কেমন লাগতেছে। আর এটা হচ্ছে আমার রেকর্ড আমার লাইফে যে একসাথে 10টা ফাঁদ একজন ব্যক্তির কাছে বিক্রি করা হচ্ছে। এটা আমার জন্য অনেক রেকর্ড ব্যাপার। আর যেহেতু সৌদি আরবে ফাঁদগুলো নিচ্ছে, সেটা আসলে আমার কাছে অনেকটা হ্যাপি ব্যাপার স্যাপার। তো যারা আমার কাছ থেকে ফাঁদগুলো নেবেন অবশ্যই 150 টাকা আমাকে অ্যাডভান্স পেমেন্ট করা লাগবে, এবং মাল হাতে পাওয়ার পরে যদি একটা ফাঁদ নেন তাহলে 500 টাকা কুরিয়ার সার্ভিসে দেওয়া লাগবে। যারা আমার কাছ থেকে ফাঁদগুলো নিতে চান অবশ্যই আমাকে ফোন দিবেন। তো এখন আমি আপনাদের প্রমাণ সহ দেখাচ্ছি যে আমি কিভাবে সৌদি আরবে ফাঁদগুলো বিক্রি করেছি, সব কিছু দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো এখানে আমি আপনাদের দেখাচ্ছি, এগুলো হলো ডাহুক পাখি, বক পাখি, কোড়া পাখি, কালিম পাখি, বিভিন্ন ধরনের পাখি এই চায়না ফাঁদ দিয়ে ধরা হয়ে থাকে। তো আজকে আমি আপনাদের দেখাচ্ছি এই 15টা ফাঁদ। এখানে 15 পিস ফাঁদ আছে। প্রত্যেক পিস ফাঁদের মূল্য রাখা হয়েছে 500 টাকা করে। তো যারা আমার কাছ থেকে ফাঁদ নেবেন, একটা ফাঁদ নিলে সবারই 650 টাকা খরচ হবে, আর দুইটা ফাঁদ নিলে 1150 টাকা খরচ হবে। এখানে কুরিয়ার সার্ভিস খরচ সহ আমি আপনাদের বলে দিচ্ছি। তো এখানে এক লাইনে 30টা করে খোপ আছে আর 10 হাত লম্বা। তো এই 15 পিস আজকে ফাঁদ যাবে, কোথায় কোথায় যাবে সেগুলো আমি আপনাদের দেখাই দিচ্ছি। আমার ডায়েরিতে লেখা আছে, নাম, মোবাইল নাম্বার সহ সব ঠিকানা দেওয়া হয়ে থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, যাবে কোথায় কোথায় যাবে, নাম, মোবাইল নাম্বার সহ দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন।
তো এখানে আমি কোনো ধান্দাবাজি করে ব্যবসা করি না, চিটারি করেও ব্যবসা করি না। আপনারা যারা ফাঁদ নিতে চান তাদেরকে প্রথমত 150 টাকা আমাকে বিকাশ করে দেওয়া লাগবে। এরপর আপনারা যখন ফাঁদগুলো হাতে পাবেন তখন আপনাদেরকে বাকি 500 টাকা দেওয়া লাগবে। যারা যে কয়টা মন চায় ফাঁদগুলো নিতে পারেন। এবং আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে পাখিগুলো ধরতে হয়।